আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন। দেশে প্রথমবারের মতো তৈরি হলো ইসুজু মডেলের sleeper coach AC bus. Barkat Travels এই ভিন্নধর্মী বাসটি তাদের বড় যুক্ত করলো। সম্প্রতি Barkat Travels তাদের বড় যুক্ত করে এক ইউনিট ইসুজু মডেলের স্লিপার কোচ এসি বাস। তাদের বড় থেকে একটি ইসুজু LT 133P মডেলের চেসিসকে তারা কনভার্ট করে এই স্লিপার বাসটি নির্মাণ করে। তাদের বড় যুক্ত হওয়া এই স্লিপার বাসটির ভিতরে তারা 30টি বিজনেস ক্লাস বেড তারা ইউজ করার চেষ্টা করেছে। সে সাথে বাসটির আউটলুক এবং ভিতরের ইন্টেরিয়র তাদের সাধ্য অনুযায়ী তারা সাজানোর চেষ্টা করেছে। যারা বরকত ট্রাভেলসের নিয়মিত ট্রাভেল করেন, এটি তাদের জন্য বড় একটি উপহার হতে পারে। বরকত ট্রাভেলসের যুক্ত হওয়া এই বাসটির বডি নির্মাণ করেছে MLK body builders. বাসটি ঢাকা থেকে রংপুর, লালমনিরহাট, পাটগ্রাম, বুড়িমারি রুটে সার্ভিস দেবে। সবাই যখন স্লিপার বাসগুলোতে যাত্রীদের প্রাইভেসির কথা মাথায় রেখে পর্দা ব্যবহার করে, সেখানে Barkat Travels একটু ব্যতিক্রম উদ্যোগ নিয়েছে। তারা পর্দার পরিবর্তে থাই গ্লাস ইউজ করছে, যাতে যাত্রীরা আরো বেশি প্রাইভেসি পায়। সেই সাথে কিন্তু বর্তমান সময়ে স্লিপার বাস তৈরি করলে সেটা হয়ে যায় অশোক লেল্যান্ড কিংবা হাইগার, কিন্তু Barkat Travels সাহস দেখিয়ে তাদের বড় থাকা ইসুজু মডেলের চেসিসের উপরে তারা এই স্লিপার বাসটি নির্মাণ করলো। যারা নিয়মিত ট্রাভেল করে থাকেন বরকত ট্রাভেলসে, তারা অবশ্যই ট্রাভেল করবেন এই বাসটিতে এবং আপনার ট্রাভেলের এক্সপিরিয়েন্স কিরকম ছিল সেটা অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনার কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।